প্রিয় দর্শক, নতুন একটি প্রতিবেদন আপনাদের স্বাগত জানাই। আজকে দার্জিলিংয়ের শেষ পর্ব, শিলিগুড়ি থেকে কলকাতা কিভাবে ফিরলাম, কি কি দুর্ভোগ হলো, সমস্ত কিছু শেয়ার করবো আপনাদের সাথে। আমার কাঞ্চনকন্যার টিকিট ছিল যেটা শিলিগুড়ি থেকে কলকাতা যাবে, কিন্তু সেই ট্রেনের টিকিট ক্যান্সেল হওয়ার জন্য বাধ্য হলাম আমি বাসে করে যেতে। সেই এসি ভলভো বাসে কিভাবে গেলাম সমস্ত কিছু জানাবো। এখন দাঁড়িয়ে রয়েছি তেনজিং নোরগে বাস স্ট্যান্ডে, শিলিগুড়িতে যেটা রয়েছে সেন্ট্রাল বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকেই সমস্ত জায়গার বাস ছাড়ে। এখান থেকে এনবিএসটির বাস পেলাম, ৮০০ টাকা ভাড়া। সে অনলাইনে কাটতে হলো, কেন কি শেষ সময় কেটেছি। সেই কেটে একটাই মাত্র সিট পেয়েছি পেছন দিকে, 32 উইন্ডো, সেই সিটে করে গেলাম। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ জানালাম। আপনারা যারা যাবেন এখানে লাইন দিয়েও আপনারা টিকিট কাটতে পারেন, যদি বাসের টিকিট অ্যাভেলেবেল থাকে পাবেন, যদি না থাকে তাহলে পাবেন না। তা আমি সেই রিস্ক নিইনি, যেহেতু শেষ সময় আমার ট্রেন ক্যান্সেল হয়েছে, তাই আমি অনলাইনেই মেক মাই ট্রিপ থেকেই কেটেছি। কেটে শেষের দিকে 32 উইন্ডো সিট পেয়েছিলাম, সামান্য কিছু টাকা বেশি লেগেছিল, সেই টাকা দিয়েই আমি এসেছি। তা মোটামুটি জার্নি ভালো ছিল। রাত্রিবেলার জার্নি সমস্ত কিছু দেখানো যাবে না, যতখানি পারবো আপনাদের দেখাবো। তাই প্রথম থেকে শেষ অবধি দেখুন। আপনারা বিকল্প ব্যবস্থা হলে আপনারা এরকমভাবে যেতে পারেন, যখন ট্রেনের টিকিট পাচ্ছেন না বা আপনাদের ট্রেনের টিকিট কনফার্ম হলো না ক্যান্সেল হলো, তখন আপনারা এইভাবে যেতেই পারেন। মোটামুটি জার্নি ভালো ছিল। এখন দেখুন বাসের ভেতরটা দেখাচ্ছি কীরকম। প্রাইভেট বাসের মতো না হলেও মোটামুটি ভালোই ছিল বাস। সিটিং অ্যারেঞ্জমেন্ট ছিল, শোয়ার কোনো ব্যবস্থা এই বাসে ছিল না। ওপরে ছোট লাগেজ আপনারা রাখতে পারবেন, আর পেছনে বড় লাগেজ রাখার আলাদা কেরিয়ার ছিল, সেখানে রাখতে পারবেন। মোটামুটি আরামপ্রদই ছিল। দেখুন আপনারা, বিশেষ কিছু বলবো না, এটা যা জার্নি হয়েছে সেই জার্নিটাই আপনার সাথে শেয়ার করলাম। প্রত্যেকটা ব্লগ বানানোর সময় কিছু না কিছু সমস্যা হয়, আগে থেকে টিকিট কেটে অনেক বেশি টাকা টিকিট দিয়ে অনেক সময় পাই না বা ক্যান্সেল হয়ে যায়, তখন কিভাবে বাড়ি ফিরি সেই অভিজ্ঞতা এখানে থাকবে। আমি দেবনাথ, আপনারা দেখছেন এই টিভি পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল ট্রাভেলার দেব। আদ্যাশক্তি মহামায়া ও বাবা মহাদেবের আশীর্বাদে 51 শক্তিপীঠ ও দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শনের উদ্দেশ্যে আমার এই পথ চলা শুরু। মাতৃ আশীর্বাদে ইতিমধ্যে দেশ বিদেশের 51 শক্তিপীঠের 29টি পর্ব আমি দর্শন করেছি। তার সঙ্গে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের 7টি পর্ব, অনেক সিদ্ধ সাধন পীঠ, প্রাচীন বিখ্যাত জীবন্ত কালী ক্ষেত্র, অনেক প্রাচীন শৈবক্ষেত্র, ঐতিহাসিক এবং তার সঙ্গে সপ্তঋষি ও মহর্ষিদের বিভিন্ন সাধনস্থল, দুর্গম বিপদসংকুল পাহাড়ি পথের ট্রেকিং দর্শন করে সেই অভিজ্ঞতা সহ চ্যানেলে প্লে লিস্টে আলাদা আলাদা ফোল্ডারে সমস্ত কিছু প্রতিবেদন প্রকাশ করেছি আপনাদের সুবিধার জন্য। নতুন দর্শকরা চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দিন এবং সময় সুযোগ মতো সমস্ত ভিডিও দেখুন। আত্মীয় বন্ধু প্রতিবেশী সবার সাথে শেয়ার করে পবিত্র মহান হিন্দু ধর্ম প্রচারে সাহায্য করুন।
শিলিগুড়ি থেকে কলকাতার বাস স্ট্যান্ডের দূরত্ব 560 কিলোমিটার। সরাসরি শিলিগুড়ি থেকে সরাসরি কলকাতা আসার জন্য চলে তিনটি সরকারি বাস। এর মধ্যে এসবিএসটিসি একটি ভলভো বাস, এনবিএসটিসির একটি এসি বাস এবং একটি নন এসি রকেট বাস চলে। অর্থাৎ এসি বাসে আরাম করে কলকাতা আসা সম্ভব পর্যটকদের পক্ষে। স্বাভাবিকভাবেই অনেকে পকেটের স্বাস্থ্যের কথা চিন্তা করে কয়েক পা পিছিয়ে যান, কিন্তু সরকারি বাসের ভাড়া সাধারণ মানুষের নাগালের মধ্যে। শিলিগুড়ি থেকে কলকাতা ভলভো বাসের এসি ভাড়া 910 টাকা, এসি চেয়ার কারের ভাড়া 800 টাকা, নন এসি রকেট বাসের ভাড়া 486 টাকা। অর্থাৎ প্রত্যেকটি ক্ষেত্রেই ভাড়া 1000 টাকার নিচে। Volvo bus Siliguri Tenzing Norgay bus terminus থেকে সকাল 7টা 35 মিনিটে কলকাতার উদ্দেশ্যে রওনা হয়। এসি বাস সন্ধ্যা 7টায় শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে রওনা দেয় এবং নন এসি বাসটি সেখান থেকে ছাড়ে সন্ধ্যা 6:30টায়। সরকারি বাসে কলকাতা পৌঁছাতে কম বেশি 12 ঘন্টা সময় লাগে। শিলিগুড়ি থেকে কলকাতায় বেসরকারি এসি ও নন এসি মিলিয়ে মোট 10টি সংস্থা বাস আসে। এই তালিকায় শ্যামলী পরিবহন, রয়্যাল ক্রুজার, লোকনাথ বাস সার্ভিসের মতো বাস রয়েছে। নন এসি বাসের ভাড়া 500 টাকা, ভলভো চেয়ার কারের ভাড়া 1200 টাকা, ভলভো স্লিপারের ভাড়া 1500 টাকা।
মধ্যমগ্রাম চৌমাথা, ওটা সোজা চলে যাচ্ছে সোদপুর, যশোর রোড দমদম, পেছন দিকে বারাসাত। 37 এয়ারপোর্ট মোড়ে দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে বাড়ি কাছাকাছি হবে, এখান থেকে চলে যাবো। বাসটা চলে গেল, খুব ভালো চালিয়েছে। বাঁদিকে সোজা গিয়ে গেলেই হচ্ছে এয়ারপোর্ট, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। ডান দিকে গেলে সোজা বারাসাত, আর বাঁ দিকে গেলে হচ্ছে নাগের বাজার। নাগের বাইরের দিকে দেখি বাস পাই। নাগের বাজার মোড়ে দাঁড়িয়ে রয়েছে। 1 নম্বরে এসে নামলাম, 10 টাকা দিয়ে এখানে এলাম। এবার এখান থেকে বাইক বুক করেছি, 44 টাকা নেবে, 35 টাকা, 10 টাকা এক্সট্রা ক্যাশ, 44 টাকা। এখান থেকে সোজা বাড়ি চলে যাবো, বাড়ির সামনে নামবো।
দাদা কী নাম বলুন আপনার?
দেবাশিস মণ্ডল।
দেবাশিস মণ্ডল। এই পার্ট টাইম চালান না ফুল টাইম?
না, ফুল টাইম।
আচ্ছা যাই হোক, দাদা নিয়ে এলো, thank you. আমি 20 টাকা চলে আসতাম, কিন্তু এতে এলাম তাড়াতাড়ি, 57 টাকা উঠলো। ঠিক আছে চলো, ঠিক আছে দাদা ভালো থাকো, thank you.